কোরআন প্রতিযোগিতায় প্রথম স্থান আরিফুজ্জামান লস্করকে গোলালিয়া খানকায় সংবর্ধনা। গোলালিয়া আঞ্চলিক এমারতে শরিয়া ও নদওয়াতুত তামিরের ব্যবস্থাপনায় খানকায় তৈয়বিয়া শুক্রবার সর্বভারতীয় হিফজুল কোরআন প্রতিযোগিতায় প্রথম স্থান অর্জন করা কাটিগড়ার আরিফুজ্জামান লস্করকে খানকায় সংবর্ধনা দেওয়া হয়। সেই সঙ্গে মুম্বাইয়ে অনুষ্ঠিত হল অল ইন্ডিয়া মুসাবাকাতুল কোরআন প্রতিযোগিতা দ্বিতীয় স্থান অর্জন করেছেন মেহেদি হাসান লস্কর। তাদের দুজনকে গামছা ও মোমেন্ট হাতে তুলে দেন উত্তর পূর্ব ভারতের আমির সারিয়াত মাওলানা ইউসুফ আলী সাহেব, প্রাক্তন বিধায়ক মাওলানা আতাউর রহমান মাজার ভুইয়া। উল্লেখ, সম্প্রতি কলকাতায় অনুষ্ঠিত হয় সর্বভারতীয় হিফজুল কোরআন প্রতিযোগিতা। এতে অংশ নিয়ে প্রথম স্থান অর্জন করে কাটিগড়া রহমানিয়া হাফিজিয়া মাদ্রাসার ছাত্র হাফিজ আরিফুজ্জামান লস্কর। এটা আসাম তথা বরাকের জন্য একটি গর্বের বিষয়। তাই এদিন আরিফুজ্জামানকে গোলালিয়া খানাক্কায় সংবর্ধনা দেওয়া হয়। তাছাড়া এদিন বিভিন্ন আঞ্চলিকের সবাই মক্তবের ছাত্রীদেরকে পুরস্কার দেওয়া হয়। এদিন অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন খানকাহ সভাপতি মাওলানা সুয়াইল আহমেদ মজুমদার, খানকাহ কমিটির সাধারণ সম্পাদক মাওলানা ফয়েজ আহমেদ লস্কর, গোলালিয়া আঞ্চলিক কাজী শরিয়ত মাওলানা আনোয়ার হোসেন লস্কর, জেলা নাওদাত সম্পাদক মাওলানা কামরুল ইসলাম বড়ভূইয়া, জেলা নাওদার সাধারণ সম্পাদক মাওলানা হিফজুর রহমান মজুমদার, প্রাক্তন এপি সদস্য আব্দুল মুনিম বড়ভূইয়া, ফরিদ উদ্দিন লস্কর, বিশিষ্ট সমাজসেবী শরীফ আহমেদ লস্কর, ইউসুফ আলী লস্কর, ফখরুল ইসলাম লস্কর প্রমুখ। হাইলাকান্দি থেকে রাহাতুল আক্তার বড়ভূইয়ার রিপোর্ট।
সময় কম, তাড়াহুড়ার মাঝে দিলেও আপনারা বুঝতেন। সবাহি মক্তবর সকালে যে এমারতে শরিয়া নদওয়ার নিসাব মতে পড়া হয়, মেসাবকে পড়ায়, এই মেসাব করে আমরা নদওয়ার পক্ষ থেকে ট্রেনিং দেওয়া হয়, সুন্দরভাবে পরীক্ষা দেওয়া হয়। এখন দরকার আপনারা আমরা যারা প্রত্যেকের মহল্লা হামসায়া আছে, আমরা খেয়াল করে গার্জিয়ান লগে যোগাযোগ করিয়া করুতাগুন্দর রীতিমতো মাদ্রাসা দিতাম, আর মেসা বগলে যাতে পড়াইতে যাতে তারা অনুপস্থিত থাকেন না খেয়াল করতাম, আর মোয়াল্লিম সাহেব আমরা কিছু বেতন বাড়াইবার চেষ্টা করতাম। ও একটা কথা হইয়া আমার কথা শেষ।
কেউ আইব আপনারা উকিল সাক্ষী যারা মঞ্চ কেন পাবে।
উস্তাদকে পুরস্কারটি প্রদান করবেন আমার উত্তর ভারতের মানসিক আন্দোলন তামিরের সাধারণ সম্পাদক হযরত। উস্তাদ উস্তাদের কথা মাঝে এবং উনি যথা। এখন আমরা এডিটর আমির সদর তাকিয়া এবং এডিটর হযরত লেখা আছে, নাম যথারীতি লেখা আছে, নোমান আহমদ।